আসসালামু আলাইকুম ইয়া আখি, ও আমার ভাই, আপনার উপরে শান্তি বর্ষণ হোক একজনের পক্ষ থেকে, তিনি হলেন কে? এবার ওই চাদরের ভিতর থেকে আওয়াজ আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এই আওয়াজ শোনার পরে ইবনুল মোবারক মুহাদ্দিস মানুষ, তিনি ভাবলো যে আসলে আমি মনে করেছি পুরুষ, এ তো দেখি মহিলা, এ তো বেটি মানুষ। প্রশ্ন করল, মা এখানে কেন শুয়ে আছেন, বাড়ি কেন যান না? মহিলা বলতে আছে, মাইয়ুদলিলিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যদি কাউকে রাস্তা হারায় দেয়, সে কি আর রাস্তা খুঁজে পায়? মানে বুঝাইলো মুহাদ্দিস সাহেব, আমি রাস্তা হারায় ফেলাইছি, আমি কেমনে বাড়ি যাবো? আমার আত্মীয় স্বজনরা সবাই হজ কইরা বাড়ি গেছে গা, কিন্তু আমি ফাঁকে পইরা গেছি, হেরাও আমারে খুঁজে পায় না, আমি হ্যাগো খুঁজে পাই না, অতএব হেরা গেছে গা, আমি এখানে পইরা রইছি। কথাটা কি আমার বুঝতেছেন? এবার আব্দুল্লাহ বিন মোবারক বলতে আছে, ও বুড়িমা, এখানে কয়দিন পর্যন্ত পড়ে আছে? মহিলা বলতে আছে, সালাসা লায়ালি সাওয়িয়া, এখানে 3 রাত পর্যন্ত পড়ে আছি, 3 দিন অতিবাহিত হয়ে গেছে। এবার ইবনুল মোবারক আবার প্রশ্ন করল, আপনি কিছু খাইছেন? 3 দিন পর্যন্ত এখানে পড়ে আছেন। এখান থেকে একটা মেসেজ যে কোনো অপরিচিত ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে কুশল বিনিময়ের পরে তাকে প্রথমে উচিত সে খাবার খাইছে কিনা এটা জিজ্ঞাসা করা। কথা ঠিক না বেটি? এটা জিজ্ঞাসা করা। আউল ফাউল দুনিয়ার পেশাল পড়ে, আসল কথা জিগায় না, এটা জিজ্ঞাসা করা উচিত। এবার মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলো, কি খাইছেন? বুড়ি উত্তর দিতেছে, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন, আমার রব আমারে খাবার খাওয়াইছে, আমার আল্লাহ আমারে খাওয়াইছে। মুহাদ্দিস সাহেব বলতে আছে, ওরে সুবহানাল্লাহ, আমি কথা বলি আমার ভাষায়, আর এই বেটি কথা বলে কোরআনের ভাষায়, আর প্রত্যেকটা কথা কোরআনের আয়াত। আর আমগো বোম মারলেও তো একটা আলিফ বাতা বাইর হয় না, হে আবার টুপি খুললে চার দোকানে হুজুরগো বিরুদ্ধে সমালোচনা করে। আল্লাহ মাফ করেন। এবার মুহাদ্দিস সাহেব প্রশ্ন করলো, বুড়িমা একটা কাজ করেন, আমার ব্যাগের ভিতরে খাবার আছে, শুকনা রুটি আছে, এরপরে খেজুর আছে, পানি আছে, আপনি খান। মহিলা বলতে আছে, সুম্মা আতিমুস সিয়ামা ইলা লাইল, তোমাদের রোজাকে তোমরা রাত্র পর্যন্ত করো। তা আমি রোজা রাখছি, তুমি কইলেই কি আমি খামুনি? সুবহানাল্লাহ বললেন না? আমি তো রোজা রাখছি। আব্দুল্লাহ বিন মোবারকের চোখের পানি বায়া বায়া পড়তেছি। আল্লাহর দুনিয়ায় কত মদখোর, কত জুয়াখোর, কত সুদখোর দেখছি, কত নারী বেগানা ভাবে জীবনটারে উপভোগ করতেছি। আর এটা কেমন মহিলা যে কিনা আল্লাহর প্রেমের সাগরে, আল্লাহর ঘরে আল্লাহর কোরআন নিয়ে ডুবে আছে। সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলতে আছে, মুসাফিরের জন্য তো রোজা ভাঙ্গাও জায়েজ আছে, ভাঙ্গিয়ে ফেলান। আর নফল রোজা, এটা তো ফরজ না। মহিলা বলতে আছে, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তোমাদেরকে উত্তম যাজা ফলাফল দান করবেন কে? আল্লাহ দিবে। এবার আব্দুল্লাহ বিন মোবারক বলল, বুড়িমা, অনেক কথাই তো বললাম, আমি এবার আপনার কাছ থেকে জানতে চাই আপনার বাড়ি কোথায়? এবার মহিলা কোরআন থেকে আরেকটি আয়াত পড়লেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাসে। এই যে আপনারা দেখতেছেন মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস নিয়ে কত কত কিছু হইতেছে। আহারে, ফিলিস্তিনের মুসলমানদেরকে মাইরা ফেলাইতেছে, তারপরেও তারা বাইতুল মুকাদ্দাসকে কেন ছাড়তেছে না? চতুর্দিক থেকে বোম গুলির আওয়াজ, চতুর্দিক থেকে রকেট লাঞ্সার দিয়ে আক্রমণ, তারপরও জীবনের ঝুঁকি নিয়ে হাসতে হাসতে ঈদের আগের দিন রাত্রেও দেখলাম তারা বাইতুল মুকাদ্দাসের ভূমিটাকে পানি দিয়ে পরিষ্কার করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। এর কারণ হলো বাইতুল মুকাদ্দাস মুসলমানদের প্রথম কেবলা। এখানে পাঁচটা যুবককে যদি আমি প্রশ্ন করি পারবে না বলতে, কিন্তু যদি বলা হয় ঈদুল ফিতর উপলক্ষে কোন ছবিটি মুক্তি পেয়েছে, কথা ঠিক না? এটা বলতে পারবে, welcome, thank you হুজুর, এটা আমি বলতে পারবো। ঈদ পবিত্র শব্দ, এটা নিয়ে লাগাইছে সিনেমার পোস্টারে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ, এই অবস্থা। প্রিয় ভাইয়েরা আমার, আরে ওদিকে কেন গেলাম? বাইতুল মুকাদ্দাস দামি জায়গা, এখানে অসংখ্য নবী রসুলরা বড় হয়েছে, ইব্রাহিম নবী বড় হয়েছে, জাকারিয়া নবী বড় হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই বাইতুল মুকাদ্দাসের যেখানে নাক লাগাবেন সেখান থেকেই নবীদের ঘেরান আসে।
মজার বিষয় হলো বাইতুল মুকাদ্দাসের আশেপাশে দাজ্জাল ঢুকতে পারবে না, দাজ্জালের খাওয়া নাই, ঢুকতেই পারবে না। পৃথিবী দুইবার ধ্বংস হবে, তারপরও বাইতুল মুকাদ্দাসের এরিয়ার ভিতরে দাজ্জালের ঢুকার কোনো এলাও নাই, এটা আল্লাহ ঢুকতে দিবে না। আল্লাহু আকবার বলে। আপনার বাড়ি বাইতুল মুকাদ্দাস? বলে হ্যাঁ। বুড়িমা একটা কাজ করেন, আমার একটা উট আছে, শক্তিশালী উট, আপনি আমার উটের পিঠে উঠেন, আমি লাগাম ধরে টানতে টানতে আপনার বাড়ি বাইতুল মুকাদ্দাসে পৌঁছায়া দিব। এটা শোনার পরে বুড়ি বলতেছে যে আয়াতটা আমার খেয়াল আসতেছে না, এটা খুবই ভালো কাজ। ওয়া ইন তাফআলু মিন খায়রি ইয়ালামুহুল্লাহ, কেউ যদি কারো উপকার করে তার উপকার করবেন কে? আর এখন তো আমরা স্বার্থ ছাড়া কেউ কাউরে এক কাপ চাও খাওয়াইতে চাই না। তাছাড়া একটু বিপদে পড়ছে, উপকার করেন না। গাড়িটা একটু, গাড়ির চাকা একটু ভাঙ্গা রাস্তায় পড়ছে, একটু ঠেলা দেন ভাই। ঠেলা দেওয়ার পরে কয় হুজুর 200 টাকা দেন, লাভ হইল কি? সমান সমান হওয়া ঠিক আছে, ওকে ফাইন যাও। কইলাম আর কি, এরকম হয় নাই। প্রিয় ভাইয়েরা আমার, এবার মুহাদ্দিস সাহেবের কথা শোনার পরে বুড়ি পায়ে হেঁটে যখন উঠে, ও মুহাদ্দিস সাহেব, তুমি তোমার চোখগুলাকে আমার পায়ের থেকে নিচের দিকে নামাও। আল্লাহু আকবার। মানে এই আয়াত দ্বারা বুঝাইলো, আল্লাহ পাক বলেন, হে পুরুষেরা, তোমরা বেগানা নারীর থেকে চোখগুলারে নিচের দিকে নামাও। তা আমি যদিও বুড়ি, তুমি আমার পায়ের দিকে চাই রইছো কা? চোখ সরাও, এরপরে আমি উটের পিঠে উঠবো। সুবহানাল্লাহ বলেন। এরপরে উটের পিঠে ওঠার পরে যখন টানতে টানতে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাসে, আব্দুল্লাহ বিন মোবারক এবার প্রশ্ন করলেন, বুড়িমা আপনার ছেলে মেয়ে কয়জন আছে? বুড়ি এবার কোরআন থেকে একটি জবাব দিলেন, আমার ছেলে মেয়ে আছে। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান সম্পদ এগুলো কার নেয়ামত? এগুলো আল্লাহ আমারে দিছে। আপনার সন্তানের নাম কি? মানে বুড়িরে পেঁচা ফেলাবার লাগে আর একটা প্রশ্ন করে, দেহি বুড়ির মুখ দিয়ে সাধারণ কথা বের করা যায় কিনা। এবার মহিলা কোরআন থেকে তার সন্তানের নাম উত্তর দিতেছে, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আমার বড় সন্তানের নাম হলো ইব্রাহিম। ওয়াকাল্লামাল্লাহু তাকলিমা। 2 নম্বরের সন্তানের নাম হলো মুসা। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ। 3 নম্বর সন্তানের নাম হলো ইয়াহইয়া। 4 নম্বর সন্তানের নাম হলো জাকারিয়া। এটা শোনার সাথে সাথে আব্দুল্লাহ বিন মোবারক দাঁড়ানোর থেকে বসেই পড়ল। চোখের পানি ছেড়ে দিয়া বলতে আছে, বুড়িমা, আমি আপনাকে প্রশ্ন করি, প্রত্যেকটা কথার জবাব আপনি কোরআন থেকে দেন, কারণটা কি? এবার বুড়ি বলতে আছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কোরআনে বলছে, যেই কথাটাই তুমি বলবা সেই কথাটা কিন্তু রেকর্ড করা হয়, লিখে রাখা হয়, ভিডিও করা হয়। কিয়ামতের ময়দানে কথার কারণে মানুষ ধরা খেয়ে যাবে, কথার কারণে মানুষের ঈমান নষ্ট হয়, আবার কথার কারণে 40 বছরের বেঈমানও মুহূর্তের ভিতরে ঈমানদার হয়ে যায়। কথার কারণে দুই দেশের দুইটা ছেলে মেয়ে মুহূর্তের ভিতরে দাম্পত্য জীবনে পদার্পণ করে। কথার কারণে মুহূর্তের ভিতরে 40 বছরের সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়। সব কথার কারণে। এক কথার কারণে ঈমান শেষ, সে বেঈমান মুরতাদ। এক কথার কারণে 80 বছরের বেঈমানটাও ঈমানদার হয়ে যায়। এজন্য আমি সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা কথা আমি কোরআন থেকে বলবো। আমি প্রয়োজন ছাড়া অনার্থক কোনো কথা বলি না। এটা বলতে না বলতে বড় সন্তান ইব্রাহিম, জাকারিয়া, ইয়াহিয়া, মুসা চারজন চলে আসছে। আয়েশা বলতে আছে, মুহাদ্দিস সাহেব, ইনি আমার মা, জন্মের পরে কোনোদিন দেখি নাই আমার মায়ের তাহাজ্জুদ কামাই দিতে। আমার আব্বা আজ থেকে 20 বছর আগে মারা গেছে। আমার মাকে দেখতাম রাত্রিবেলা যায় নামাজে চোখের পানি ছেড়ে বাচ্চাদের মতো ফুফায় ফুফায় কাঁদত আর বলতো, আল্লাহ, স্বামীকে যেহেতু নিয়ে গেলা আমাকেও নিয়ে যাও, দুইজনকে একসাথে আপনার জান্নাতের মেহমান বানায়া দাও। আমার মাকে দেখছি 40 বছর পর্যন্ত প্রত্যেকটা কথা সে কোরআনের বাইরে বলে না। এখন আপনারা সাধারণ মানুষ কোরআন তো পারেনি না, তো কি বলবেন? সহজ উত্তর হলো, যেই কথাটা বললে আল্লাহ এবং রসুল কষ্ট পাবে এমন কথা মুসলমানের জন্য বলা যাবে না। কথা ঠিক না ব্যাঠিক? বলবেন না, কোনো প্রয়োজন নাই বলার। লোকমান হাকিম বলেন, কথা কম বলি, দুই নম্বরে হলো, রাস্তা দিয়ে যখন হাঁটি তখন আমার চোখগুলো নিচের দিকে নামায়া নামায়া হাঁটি, এই দিকে ওই দিকে বেশি তাকাই না, কারণ যারা এদিকে ওদিকে তাকায় তাদেরকে মানুষ ভালো নজরে দেখে না, বলে ওর চোখ ভালো না, ওর চোখ খারাপ, খালি এইদিকে চাই ওইদিকে চাই এইদিকে চাই, এ কি কেন অভদ্রতামি হবে? মানে যখন রাস্তা দিয়ে হাঁটেন অথবা কোনো বাড়ির ভিতর দিয়ে হাঁটেন, চতুর্দিকে মহিলারা থাকে, ঘর বাড়ি আছে, আপনি এদিকে চায় রয়েছেন ওইদিকে চায় রয়েছেন, অপ্রয়োজনীয় তাকানো এটা জায়েজ নাই। কেন তাকাবেন অপ্রয়োজনীয়? আপনি কারো ঘরে ঢুকতে গেলেও তো সালাম দিয়ে পারমিশন নিয়ে ঢুকা লাগে। আল্লাহর রসুলকে যখন মেরাজের রাত্রে প্রথম আসমানে নিয়েছে, হযরত জিবরাইল আগে পারমিশন চাইছে। প্রশ্ন করা হয়েছে যে সাথে কে আছে? বলে হুয়া মুহাম্মদ। তাকে আনার জন্য কি আল্লাহ পাঠাইছে? বলে হ্যাঁ পাঠাইছে। ওকে ফাইন, যেহেতু অর্ডার হয়েছে এই জন্য গেট খুলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তো জিবরাইলও নবীজির যখন নিয়ে আসমানে গেছে, দরজার সামনে যাইয়া অনুমতি চাইছে। আপনারও উচিত নিজের ঘরে যখন ঢুকবেন উপযুক্ত মেয়ের রুমে যাওয়ার আগে মেয়ের পারমিশন নেওয়া, কারণ মেয়ের কাপড় চোপড় উল্টা পাল্টা ভাবেও থাকতে পারে। বড় ভাই যখন বোনের রুমে যাবে, এই শিক্ষা কই পাবেন? স্কুল কলেজ ভার্সিটিতে কশিন কালেও সম্ভব নয়। এই শিক্ষা পাইতে হলে কোরআনের কাছে আসতে হবে। আজকে ঘরে ঘরে নির্লজ্জতা, বেহায়াপনা ছড়িয়ে দেওয়া হয়েছে। বাপ লজ্জাহীন, মা লজ্জাহীন, মেয়ে লজ্জাহীন, একসাথে বসে বসে কিরণমালা, জি বাংলা, স্টার জলসা দেখে। ঘরের ভিতরে রহমত নাই। দুই দিন পরে দেখি একটায় দেয় গলায় দড়ি আর একটায় বিষ খাইয়া মরে। <laughs> এটা কইলেও ঠিক, না কইলেও ঠিক, এটা ঠিক কথা।